হাই, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি অন পেজ এসইও টিউটোরিয়ালে। তো এই পর্বে আমরা দেখব সুন্দর একটি গিগ ডিসক্রিপশন তৈরি করতে পারি। তো গিগ ডিসক্রিপশন তৈরি করার জন্য আমাকে প্রথমে এই যে টেমপ্লেট আছে এই টেমপ্লেটকে আমাকে ফলো করতে হবে। এখানে দেখেন আমাদের পাঁচটা কলম আছে আলাদা আলাদা। এই পাঁচটা কলমকে বেস করে কিন্তু আমাদের ডিসক্রিপশন লিখতে হবে। ফার্স্ট কলম হচ্ছে সার্ভিস বেনিফিট, ঠিক আছে। সেকেন্ডটা হচ্ছে অ্যাবাউট মি, থার্ড হচ্ছে পোর্টফোলিও, ফোর হচ্ছে অফার এবং ফাইভ হচ্ছে কন্ট্যাক্ট। এই পাঁচটাকে আপনাকে ফোকাস করে দেন হচ্ছে আপনার একটা গিগ ডিসক্রিপশন রেডি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমি এগুলো নিয়ে কমপ্লিট আলোচনা করব। আমি একটা ডিসক্রিপশন অলরেডি তৈরি করে নিয়েছি, ডেমো ডিসক্রিপশন। দেখেন এখানে আমি সার্ভিস বেনিফিট কী টাইপের দিয়েছি সেটা দিয়েছি, অ্যাবাউট মি, তারপর হচ্ছে পোর্টফোলিও, অফার এবং কন্ট্যাক্ট, ঠিক আছে। আমি জাস্ট হচ্ছে আপনাকে একটি ট্যাবলেট দিচ্ছি, আপনি এইভাবেই আপনার যে কোনো সার্ভিস হোক, আপনি যেই টাইপেরই আপনার হচ্ছে গিগ তৈরি করেন না কেন, এই সেম টেমপ্লেট আপনার কাজ করবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা প্রথমে দেখি আমরা সার্ভিস বেনিফিটে কি রেখেছি। এখানে দেখেন বায়ার আপনার যে গিগটা তৈরি করতে যাচ্ছেন, এই গিগটা নিলে একটা বায়ারের কী টাইপের উপকার হবে সেগুলো আপনি হচ্ছে আপনার অর্ডার বেনিফিট বা সার্ভিস বেনিফিটে দিয়ে দিবেন, ঠিক আছে। 2-3 লাইনের হলেও দিয়ে দিবেন। দেখেন এখানে লেখা আছে high in Photoshop editing and background removal service. যেহেতু এটা ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আমি এটা তৈরি করেছি, সো ওইভাবে লিখেছি I will optimize your any type of product image for e-commerce, you save time, spend less and sell more, ঠিক আছে। এটা কিন্তু একটা বেনিফিট, আমার কাছ থেকে সে যদি নেয় তাহলে এই বেনিফিটগুলো কিন্তু সে পাবে, ঠিক আছে। এগুলো সবার কাছ থেকে পাবে, বাট আমি একটু উল্লেখ করে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে হচ্ছে অ্যাবাউট মি। অ্যাবাউট মিটা কীভাবে লিখবেন, আপনি লিখতে পারেন এইভাবে, are you looking for professional photo editing expert? Yes, you are the right place at the right time. এটা দেওয়ার পরে আপনি আপনার সম্পর্কে লিখবেন যে I am a professional video editing expert, অথবা আপনি যে সার্ভিসে কাজ করেন এক কথায় আপনি, এটা যেহেতু আমার ইমেজ এডিটিং, সো আমি এখানে লিখেছি ইমেজ এডিটিং এক্সপার্ট এবং I have done several project last 7 year অথবা লাস্ট 10 ইয়ার, এইভাবে কিছুটা দিবেন। কারণ হচ্ছে সবাই চায় এক্সপার্ট কাউকে যারা অলরেডি অনেক কাজ করেছেন, কিন্তু ফাইবারে তো আপনার নতুন প্রোফাইল, তাই না? এখানে যদি 7-8 বছর দেন তাহলে কিন্তু এটা মানাবে না, সেই কারণে এখানে উল্লেখ করে দিতে হবে আদার মার্কেট প্লেস। আচ্ছা, তারপরে দিবেন হচ্ছে পোর্টফোলিও। তৃতীয় পার্টে আছে হচ্ছে পোর্টফোলিও, এবং পোর্টফোলিও এখানে অ্যাড করে দিবেন। এখানে আমি একটা পোর্টফোলিও ডিমো লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি আপনার এখানে আপনার পোর্টফোলিও লিঙ্কটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে অফার।
আচ্ছা, এরপরে পার্টটাতে দেওয়া আছে অফার, এবং এখানে আপনি তাকে কি কি স্পেশালি আপনি তাকে দিবেন সেগুলো আপনি উল্লেখ করবেন। যেমন এখানে আমি টপ 5 রিজন দিয়েছি। একটা রিজন হচ্ছে এখানে 10, সরি এখানে 7 হবে, কারণ ইতিপূর্বে আমি 7 দিয়েছিলাম। 7 ইয়ার্স এক্সপিরিয়েন্স ইন ফটোশপ, আমি ফটোশপে এক্সপার্ট 7 বছর থেকে। Fast and friendly customer service আমি তাকে দিব। 24 ঘন্টা সপ্তাহে 7 দিন সে ভিআইপি সাপোর্ট আমার কাছ থেকে পাবে। 100% ক্লায়েন্ট স্যাটিসফাইড আমি করব এবং হচ্ছে প্রয়োজনে তাকে আমি মানি ব্যাক দিয়ে দিব 100%। এই 5টা হচ্ছে অফার আমি তাকে দিলাম। এবং লাস্টে একটা দিয়েছি I give you unique, এটা ইউনিক কভার ডিজাইন হবে না, কারণ হচ্ছে এখানে আপনি আপনার এটা রিমুভ করে আপনি আপনার সার্ভিসের নামটা এখানে দিবেন। I will create a unique image editing with unlimited revision until you're satisfied. এটা আপনি আপনার নিচে অফারের নিচে দিয়ে দিতে পারেন বা এই টাইপের কিছু দিতে পারেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে কন্ট্যাক্ট। আপনি কন্ট্যাক্টকে মানে আপনি তাকে এটাই জাস্ট লিখবেন যে তার যদি কোনো প্রশ্ন থাকে সেই জন্য আপনাকে প্রশ্ন করে অথবা আপনাকে যেন মেসেজ করে, ঠিক আছে। এটা দেওয়ার পরে হচ্ছে আপনার নামটা দিয়ে দিবেন। এই হলো আপনার গিগ ডিসক্রিপশনের টেমপ্লেট। আপনি যদি এটাকেই ফলো করে যে কোনো টাইপের আপনার সার্ভিসের ক্ষেত্রে আপনি যদি এইভাবে ফলো করেন যে প্রথম একটা অংশ রাখবেন সার্ভিস বেনিফিট, দ্বিতীয় অংশ রাখবেন অ্যাবাউট মি, তৃতীয় অপশন রাখবেন পোর্টফোলিও, চতুর্থ অপশন রাখবেন অফার এবং পঞ্চমটা রাখবেন কন্ট্যাক্ট, তাহলে কিন্তু আপনার খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন, ঠিক আছে। এবং পোর্টফোলিওর ক্ষেত্রে আপনারা অবশ্যই filkar.com যে একটা পোর্টফোলিও সার্ভিস আছে সেইখানে পোর্টফোলিও আপনি চেষ্টা করবেন ওই পোর্টফোলিওটা রাখার। আমি ওই পোর্টফোলিও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে মেবি আমার পোর্টফোলিওটা আছে, এই যে আমার পোর্টফোলিওটা, আমি একটু পোর্টফোলিওতে যাব, দেখাবো এটা কেমন। এই যে filkar.com, এখান থেকে আপনি ফ্রিতে একটা পোর্টফোলিও তৈরি করতে পারবেন। বিহ্যান্স অথবা আদার্স কোনো পোর্টফোলিও লিঙ্ক কিন্তু ফাইবার অ্যালাউ করবে না। সো আপনাকে অবশ্যই ফিলকারের পোর্টফোলিওটাই দিতে হবে। এই যেভাবে আপনি আপনার সব ডিজাইন এখানে সাবমিট করবেন। আর যারা যারা ওয়েবসাইটে কাজ করেন তারা চাইলে আপনাদের হচ্ছে ওয়েবসাইটের স্ক্রিনশটগুলো এখানে আপলোড করে রাখতে পারেন। তারপরে হচ্ছে সেই লিঙ্কটা আপনি আপনার ডিসক্রিপশনে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে ভিডিও ডিসক্রিপশন কিভাবে বানাবেন। তো আশা করছি এটা দেখার পর আপনার ভিডিও ডিসক্রিপশন নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।